বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এইচএসসি ব্যাচের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর এই চ্যাপ্টারটির গুরুত্বপূর্ণ কিছু সূত্র আলোচনা করা হবে। তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। এক থেকে পাঁচটি সূত্র এই ভিডিওটি আলোচনা করা হবে এবং পর্যায়ক্রমে ছয় থেকে দশ এবং এগারো থেকে পনেরোটি পরবর্তী ভিডিও আলোচনা করা হবে।
আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ভেক্টর অধ্যায়। এই ভেক্টর অধ্যায়ের একত্রে সব গুরুত্বপূর্ণ সূত্র। এখানে আমাদের এই ভিডিওর অংশে এক থেকে পাঁচ পর্যন্ত সূত্র নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর সূত্রটি আমাদের এরূপ যে আমরা যদি একটি ভেক্টর পি ভেক্টর ধরি এবং একটি ভেক্টর কিউ ভেক্টর ধরি, অর্থাৎ পি একটা ভেক্টর রাশি, কিউ একটা ভেক্টর রাশি, এমন যদি হয় তাহলে এই ভেক্টর দুইটির লব্ধি রাশি হবে আর ভেক্টর, যেটা আমরা ধরতে পারি R equal P vector plus Q vector, অর্থাৎ লব্ধির মান থাকবে এখানে modulus of R equal root over P square plus Q square plus two P Q cos theta. উল্লেখ্য যে এখানে থেটা পি কিউ এর মধ্যবর্তী বা অন্তর্ভুক্ত কোণ, এটা অনুভূমিক কোণের মান নির্দেশ করে। দুই নম্বর সূত্রটি আমাদের লব্ধি আর ভেক্টর পি ভেক্টর বা পি ভেক্টর আর ভেক্টরের মাঝে আলফা কোণ উৎপন্ন হলে, অর্থাৎ থিটার বদলে আলফা কোণ উৎপন্ন হলে alpha equal tan inverse Q sine theta by P plus Q cos theta. শুরুতে যেমন আমাদের থেটা কোণ উৎপন্ন হয়েছে, অনুরূপভাবে থেটা কোণের পরিবর্তে আমাদের দুই নম্বর সূত্রে আলফা কোণ উৎপন্ন হয়েছিল। এভাবে আমাদের বিটা কোণ উৎপন্ন হতে পারে। তাই কিউ ও আর এর মাঝে যদি বিটা কোণ উৎপন্ন হয় সেক্ষেত্রে বিটা সমান tan inverse P sine theta by Q P plus P cos theta এমন আকারে থাকবে। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুইটি বা ততোধিক ভেক্টরের লব্ধি এভাবে নির্ণয় করতে হলে তাদেরকে অবশ্যই একই বিন্দুতে কাজ করতে হবে। যেমন দশ নিউটন ও পাঁচ নিউটন এই দুটি বলের লব্ধি নির্ভরযোগ্য নয়, কেননা এটি দুটি ভিন্ন বল, কিন্তু পাঁচ নিউটন আর পাঁচ নিউটন একই মানের বল, তাই এদের লব্ধি একই হয়। তিন নম্বরে আমরা যে সূত্রটি আলোচনা করব সেই সূত্রটি হচ্ছে কোনো একটি ভেক্টরের মান নির্ণয় পদ্ধতি। অর্থাৎ ভেক্টরটি যদি এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর এবং জে অক্ষ বরাবর, জেড অক্ষ বরাবর I vector, J vector O K vector আকারে থাকে, তাহলে পি ভেক্টর সমান P X I, P Y J, P Z K হয় এবং এদের মান নির্ণয় করা হয় root over of P X square plus P Y square plus P Z square. অর্থাৎ এক্স, ওয়াই ও জেড অক্ষ বরাবর যে মান থাকবে সেই মানগুলোর স্কোয়ার করে রুট ওভার করে টোটাল মান বের হবে। একক বাদে লিখতে হবে, একক হবে না একক ভেক্টরের এই মানগুলোই। এরপরে আমরা চার নম্বরে যে সূত্রটি আমরা আলোচনা করব, এটা মূলত একক ভেক্টর নির্ণয় পদ্ধতি। পি একটা যদি ভেক্টর হয়, এর একক ভেক্টর হচ্ছে ওই ভেক্টরের মানগুলো যোগফল, অর্থাৎ পি ভেক্টরের ওপরে মানটা, অর্থাৎ এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর এবং জেড অক্ষ বরাবর, এবং তার নিচে এর মডুলাস অফ মান, ওপরেরটা ভেক্টর রাশির মান আর নিচেরটা স্কেলার মানের কথা বলা হচ্ছে। এই বরাবর একক ভেক্টর পাওয়া যায়। যেমন ওপরের মানটি আমরা পি ভেক্টরের মান পেলাম যেভাবে, সে মডুলাস করে সেই মানের কথা আমরা নিচে বসে দিতে পারি রুট ওভার করে। এখন ওপরে পি এক আই বরাবর, পি ওয়াই জেড জে বরাবর এবং পি জেড কে বরাবর এমন আকারে ভেক্টরটির মান প্রকাশ করবে, অর্থাৎ ওটা বিস্তারিত লিখলে এমন দাঁড়ায়। পাঁচ নম্বরে যে সূত্রটা আমরা আলোচনা করব, পাঁচ নম্বর সর্বশেষ সূত্র, পি ভেক্টর গুণ কিউ ভেক্টর যদি ক্রস গুণ হয় তাহলে এদের ক্রস গুণ বিপরীতমুখী হয় একটা ফলাফল, অর্থাৎ কিউ ভেক্টর আগে লিখলে মাইনাস লিখতে হয় তার আগে। এমন চলতে থাকবে। আমরা পরবর্তী ভিডিওয় ছয় থেকে এগারো পর্যন্ত সূত্র সম্পর্কে জানাবো।